এটা কি ওরাই বানাচ্ছে হাতে, নিজে হাতে?
ওরাই বানাচ্ছে। এই যে সোলার প্যানেল আছে তার সঙ্গে।
আজকে আমার স্কুলে ATL অটল টিঙ্কারিং ল্যাব, এই ল্যাবটার সম্পর্কে আপনাদের পরিচয় করাবো। এখানে দেখাবো কিভাবে হাতে কলমে এআই টেকনোলজির সাথে আমাদের শিক্ষার্থীদের পরিচয় ঘটানো হয়। এই যে অলরেডি আমি সব আপনাদের ধাপে ধাপে দেখাবো। এখানে আমাদের 12-এর ছেলেরা ইলেকট্রনিক্স গাড়ি তৈরি করছে, যেগুলো সোলারে চলবে। বহু জিনিস রয়েছে যে একটা স্কুলের ল্যাবে যে এত কিছু হয়, হয়তো আপনাদের সরকারি বিদ্যালয় সম্বন্ধে অনেকের এই ধারণাটাই পাল্টে যাবে। আসুন, আমি আমাদের ইনস্ট্রাক্টর যিনি আছেন ATL এর, তার সাথে এবং আমাদের শিক্ষার্থীদের সাথে হাতে কলমে কিভাবে কাজ হয় সবটা আপনাদের আজকে পরিচয় করা। এই যে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন আমাদের এই ইনচার্জ বর্তমানে ATL এর, উনি আমাদের দেখাবেন। এই যে
নমস্কার। তো এটা আমাদের ঘূর্ণি উচ্চ বিদ্যালয়ে ATL lab, অর্থাৎ অটল টিঙ্কারিং ল্যাব। কিছু স্কুলে বেছে বেছে দেওয়া হয়েছে, তাদের মধ্যে কৃষ্ণনগরে আমাদের ঘূর্ণি উচ্চ বিদ্যালয় আছে। এবং এখানে কি জন্য আছে সেই ব্যাপারটা একটু বলি। এখানে এমন হাতে কলমে বিভিন্ন রকম ইলেকট্রনিক্স থেকে শুরু করে বিভিন্ন হাতের কাজ বা বিভিন্ন রকম খেলনার জিনিসপত্র বা কাজের প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো বানানো শেখানো হয়। তার সঙ্গে বিশেষ করে জোর দেওয়া হয়েছে, এখন আপনারা কথায় কথায় দেখেন না যে এআই এআই এআইটা কি? Artificial intelligent. তো এই ইন্টেলিজেন্ট হওয়ার জন্য আগে তো স্টুডেন্টদেরকে ইন্টেলিজেন্ট করতে হবে, তারপরে যেমনি মডেল কৃষ্ণনগরে মাটির পুতুল বিখ্যাত জানি, কিন্তু দেখুন এটা ঠিক সেই রকম লাগছে না।
দেখতে পাচ্ছি মেশিনটা, এটা কিসের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিসের তৈরি?
এটাকে অ্যাকচুয়াল ফাইবার প্লাস্টিক কিসে হয় সেইটার জন্য এই মেশিনটা।
হ্যাঁ,
এটা হচ্ছে 3D printer, যেখানে এখানে কিছু ফিলামেন্ট ইউজ হয়, যে ফিলামেন্ট বলা হয়, এইটা গলিয়ে এখানে এআই টেকনোলজির মাধ্যমে যে 3D ডিজাইনগুলো কম্পিউটারে বানানো হয় সেটাই ঠিক তার আউটপুট প্রিন্ট আকারে বার করে দেওয়া হয়।
হুম হুম
এরকম মডেল
তার মানে এইটা, তার মানে এই মেশিন থেকেই তৈরি হয়েছে।
মেশিন থেকেই তৈরি হয়েছে, এই মেশিন থেকে।
যে এইখানে যে মেশিনগুলো আছে এগুলো মোটামুটি।
এটা আছে laser cutting machine. Laser cutting machine এখন লাইটে কাটা যায়, আমরা ধারালো অস্ত্রে কাটতে জানি, কিন্তু লাইটেও কাটা যায়।
হুম
এই যে কাটিংগুলো দেখছেন খুব সূক্ষ্মভাবে কাটা হয়েছে, এগুলো অ্যাকচুয়ালি এই মেশিনে একটা লেজার লাইট আলো পড়ে এবং তার মাধ্যম দিয়ে এটা কাটা হয়।
আচ্ছা
ডিজাইন অবশ্যই কম্পিউটারে করা হয়।
আচ্ছা
ঠিক সেই রকমই এরকমই আর একটা ছোট মিনি সিএনসি, কোনো একটা 3D বা কোনো মেটাল বা উডের বা কোনো কিছু তার একটা যদি 3D job বানাতে হয়, কোনো নাট বোল্ট হতে পারে বা কোনো কিছু, সেইটারই মেটালকে কেটে এই মেশিনের মাধ্যমে এটাকে সিএনসির মাধ্যমে এটাকে করা সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই এগুলো সেই রকম বিভিন্ন তার অ্যাক্সেসরিজ, ড্রিল মেশিন,
আচ্ছা। এইখানে আমরা দেখছি কিছু ছাত্ররা যে কাজ করছে হাতে কলমে, এইখানে অ্যাকচুয়ালি
একটুখানি এগুলো দেখি।
এই যে দেখুন, আমরা দেখি যে এনার্জি বিভিন্নভাবে পেট্রোল, ডিজেল, কয়লা এগুলো থেকে তো পাই আমরা, তার সঙ্গে সূর্যের আলো তো অপরিসীম। তো সেই আলোকে কাজে লাগিয়ে এখন এই টেকনোলজি দিয়ে এরকমভাবে গাড়ি বানানো হচ্ছে। এটা জাস্ট একটা মডেল, ওরাই বানাচ্ছে।
এটা কি ওরাই বানাচ্ছে হাতে, নিজে হাতে?
এই যে সোলার প্যানেল আছে, তার সঙ্গে মোটর আছে এবং সেটার সঙ্গে ডাইরেক্ট কানেক্ট করে চাকা ঘুরবে এবং এটা আলো পেলেই ও ছুটতে থাকবে। এখানে কোনো
এই যে আমরা দেখাচ্ছি, এদিকে কিন্তু এই যে কাজ চলছে, এই যে তুলনায় এটা কিন্তু একটু বড় গাড়ি, ওইদিকে ওই যে সেটিং চলছে।
এগুলো যেমনি রোবোটিক্স গাড়ি, একদম স্বয়ংক্রিয়। এটা এ নিজে থেকে বুঝতে পারে গাড়ির সামনে কোনো কিছু আছে বা নেই। এইটা তার এই আল্ট্রাসনিক সেন্সার লাগানো আছে, এই দুটোর চোখের কাজ করে। চোখের যেমনি আমরা দেখে এগোই, সামনে কিছু থাকলে আমরা ঘুরে অন্য রাস্তায় যাই, ঠিক সেইভাবেই এই আল্ট্রাসনিক সেন্সার এই মডিউলকে, এখানে আরডিনো একটা বোর্ড আছে, আরডিনো মিনস যেটা রোবটের মাদার বোর্ড বলি আমরা, সেই বোর্ডে ইনফরমেশন পাঠাই, সেই অনুযায়ী চাকাটাকে রোটেট করে এই মোটর ড্রাইভার এবং তারপরে
এখন এইদিকেও কিন্তু বিভিন্ন যন্ত্রাংশ,
সব এই রোবোটিক টেকনোলজির বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে এখানে। এগুলো প্রোগ্রামিং করতে আমাদের লাগে, ইলেকট্রনিক্স কাজ যেহেতু আমাদের অবশ্যই সোল্ডারিং, আয়রন,
মানে অনেকটা তো সেই আইটিআই কলেজ টলেজে যা ইনস্ট্রুমেন্ট থাকে তার চেয়ে অনেক হাই কোয়ালিটি এবং অনেক বেশি হাতে কলমে।
একদম এখানে হাতে কলমে সব শেখানো হচ্ছে। এবং শুধু তাই নয়,
এই যে দেখুন এখানে কিন্তু সব সমালোচনায় বলুক কি আছে এখানে আমাদের এত কিছু,
এখানে এই যে যন্ত্রাংশ যা যা কম্পোনেন্টস লাগে এগুলো বিভিন্ন রকমের যে প্রজেক্ট বানানো হয়েছে, এগুলো বিভিন্ন সেন্সার দিয়ে গ্যাস, ঘরে কোনো গ্যাস লিক করলে অটোমেটিক সাইরেন বাজবে, এগুলো সব স্টুডেন্টদেরই বানানো। এটা যেমনি একটা ডিস্টেন্স মিটার, এইখান থেকে এই আল্ট্রাসনিক সেন্সারের মাধ্যমেই আমি যদি এইভাবে একটা দেখি, এখান থেকে ওই দেওয়ালের দূরত্ব দেখিয়ে দেবে, কোনো কিছু মাপার জন্য ফিতে লাগে না, এটা দিয়ে মেপে এটা দিয়ে রিডিং চলে আসবে।
এটা দিয়ে মাপা যাবে।
এগুলো স্টুডেন্টরাই বানিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর টেকনোলজিতে করা, এই যে আরডিনো বোর্ড দেওয়া আছে এবং এইটা এমনভাবে করা আছে, একটা সার্ভো মোটর, এখানে কেউ গেলেই সেন্সার কাজ করবে, সেই সেন্সার থেকে এটা খুলে যাবে, আবার জিনিস ফেলে দিলে আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এরকম কিছু প্রজেক্ট ছোটো ছোটো বানানো যায়, এটা পিস বোর্ড দিয়ে
এখানে কিন্তু সেমিনার রুমের সিস্টেম করা রয়েছে, প্রজেক্টর রয়েছে। এইগুলোও তো সময়তে শিক্ষার্থীদের জন্য ব্যবহার করা হয়, তাই তো?
একদম কমপ্লিট আধুনিক ল্যাব বলতে যা প্রয়োজন তাই হয় এখানে। এবং এখানে হাতে কলমের সঙ্গে বিভিন্ন প্রজেক্ট স্লাইড আমরা প্রজেক্টের মাধ্যমে ওগুলো দেখাই ক্লাস করানোর সময় স্টুডেন্টদের, যাতে বুঝতে সুবিধা হয়। কারণ একটা সার্কিট ডায়াগ্রাম তো ছোট, সেটাকে বড় করে আমি যদি দেখাই তাদের সার্কিটগুলো বুঝতে সুবিধা হয়, এইভাবেই চলে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন কাজ চলছে, প্রতিদিন এরকম চলে। একটা সাধারণ স্কুলেও কিন্তু এখন অনেক পরিকাঠামো আছে। এটাই হচ্ছে কৃষ্ণনগরের ঘূর্ণি বিদ্যালয়, ঘূর্ণি উচ্চ বিদ্যালয়ের পরিকাঠামো। কেমন লাগছে অবশ্যই জানাবেন।
সবচেয়ে বড় বিষয় একটা বলি, এখন মানুষের মধ্যে একটা ধারণা হয়েছে যে private school, private school, English medium, এই যে ব্যাপারগুলো একটা ধারণা হয়েছে।
হ্যাঁ,
কিন্তু আমি তাদের গার্জেনদেরকে বলবো, একটু গভর্নমেন্ট স্কুলগুলোতে খোঁজ নিন, সেই দিন নেই, এখন অনেক উন্নত, এখন অনেক ভালো ভালো শিক্ষক শিক্ষিকারা স্কুলে থাকেন, পড়ান, তারা যথেষ্ট মেরিট নিয়ে, এবং তার সঙ্গে যেসব সরকারি ফেসিলিটিগুলো আছে যেটা প্রাইভেট স্কুলে কখনো সম্ভব না। Private school অবশ্যই পড়ায় ঠিক আছে, তাদের একটা ডেকোরেটেড সাজগোজের মাধ্যমে। Government school অত সাজগোজ, বাইরে আউটে সাজগোজ হয় না, কিন্তু ইন্টারনালভাবে তাদের যে এডুকেশন পদ্ধতি বা যেসবগুলো সম্ভব সেটা কখনো প্রাইভেটে সম্ভব না।
একদম খুব মূল্যবান কথা, ধন্যবাদ ঘূর্ণি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে।